যে পিতামাতার আদেশ নির্দেশ পালন করতে হয়। জীবিতে বাক্য পালনম মৃতাহে ভুরি ভোজনম গয়ায় পিণ্ডদানঞ্চ সৎপুত্র ত্রয় লক্ষণম। যতদিন পর্যন্ত বাবা মা জীবিত থাকে ততদিন পর্যন্ত তাদের সেবা যত্ন করতে হয়। জীবিতে বাক্য পালনম, তাদের বাক্য শ্রবণ করতে হয়, আদেশ নির্দেশ, শাস্ত্রসম্মত আদেশ নির্দেশগুলো শুনতে হয়। জীবিতে বাক্য পালনম মৃতাহে ভুরি ভোজনম, যখন তারা দেহান্তরিত হয়ে যান, তাদের যখন এই দেহ কলেবর থেকে আত্মা চলে যায়, তাদের বিদেহী আত্মার মঙ্গলার্থে আমরা কি করি? নরনারায়ণ সেবা দেই। তাই শাস্ত্র বলছে জীবিতে বাক্য পালনম মৃতাহে ভুরি ভোজনম গয়ায় পিণ্ডদানঞ্চ সৎপুত্র ত্রয় লক্ষণম। একজন সৎপুত্রের তিনটা কাজ। তাহলে জীবিতে বাক্য পালন করবে, বাবা মার বাক্য পালন করবে, আদেশ নির্দেশ মেনে চলবে। মৃতাহে ভুরি ভোজনম, যখন দেহান্তরিত হবে বাবা মা, তখন তাদের আত্মার কল্যাণের জন্য এই নরনারায়ণ সেবা দেবে। আর কি করবে? গয়া নামক একটি তীর্থস্থানে গিয়ে পিণ্ড দেবে। এখন আজকাল হয়েছে কি, গয়া গিয়ে পিণ্ড দিচ্ছে। এখন গয়ায় কিছু পান্ডা রয়েছে, বিহার প্রদেশের কিছু ব্যক্তি সেখানে গিয়ে পৌরোহিত্য করেন। তো ওনারা গয়া মাহাত্ম্যকে বেশি করে প্রকাশ করতে গিয়ে অনেক সময় অশাস্ত্রীয় নির্দেশনা দিয়ে ফেলেন। বলেন যে গয়ায় পিণ্ড দিলে আর বাড়িতে গিয়ে তোমাদের বাবা মায়ের একদৃষ্ট করতে হবে না। প্রতি সংবৎসরে, প্রতি বৎসর আমরা যে বাবা মার আত্মার কল্যাণে শ্রাদ্ধাদি করি, এটি নাকি করতে হয় না। ও ওনারা বলে দেয় আর মানুষ বিভ্রান্ত হয়ে যায়। অথচ আমাদের জানা উচিত যে শাস্ত্রই তো আমাদের শাসন করবে। তো শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে তুমি প্রতি বছর যাবৎ তুমি বেঁচে থাকবে তাবৎ তুমি তোমার ওই বিদেহী বাবা মার আত্মার কল্যাণে পিণ্ড দেবে। এখন যুক্তি ছাড়া কথা বললে তো মানা যাবে না। এখন ওনা কেউ বলতেই পারে যে বাবা মাকে আমি পিণ্ড দিচ্ছি তো ওনারা তো মুক্ত হয়ে গেছে, আমি গয়ায় পিণ্ড দিয়েছি, জীবন ওদের একদম মুক্ত হয়ে গেছে, ওরা অমৃতত্ব লাভ করেছেন, অমরত্ব লাভ করেছেন, বিষ্ণুপদে চলে গেছেন, বিলীন হয়ে গেছেন, তাকে আবার মর্তে টেনে আনবো কেন, ডাকবো কেন? যুক্তির কথা। যুক্তি যুক্তং চচ গ্রাহ্যং বালাদপি শুকাদপি যুক্তি ব্যবস্থাজন বৃদ্ধাদপি শুকাদপি। শাস্ত্রই তো বলছে, যা যুক্তিযুক্ত কথা তার দিকে বালক বলে মান্য, যদি একটা সুখ পাখি বলে তাও মান্য, অযৌক্তিক কথা স্বয়ং যদি শুকদেব বলে তবুও মান্য নয়। তাহলে যুক্তি তো আমার বলছে যে আমি গয়ায় গিয়ে পিণ্ড দিয়েছি বিষ্ণুপদে, আমার বাবা মার আত্মার কল্যাণ হয়ে গেছে, তারা বিষ্ণুপদে লীন হয়ে গেছে, আবার প্রতি বছর কেন তাদের সেই আত্মাকে কষ্ট দেবার জন্য আবাহন করব, ডাকবো আর তাদের পিণ্ড খাওয়াবো কেন? এটি হয় না, বলবে না। কিন্তু এটা আমাদের শাস্ত্র থেকেই বলতে হবে। মন গড়া যুক্তি, মনোলোভা কথা হকাররা বলে, কিন্তু শাস্ত্র বলে না। শাস্ত্র আদেশ দেয়। শাস্ত্র কি বলছে এ ব্যাপারে? আমাদের যাজ্ঞবল্ক্য সংহিতা বলছে, যতদিন তুমি জীবিত থাকবে ততদিন তোমাকে ওই বিদেহী আত্মার কল্যাণের জন্য মৃত তিথিতে পিণ্ড দিতেই হবে। তাহলে ওই যুক্তি কোথায় যাবে যে তিনি যদি বিষ্ণু লোকে চলে গেছেন তাহলে আবার তাকে ডাকবো, তিনি কি আমার পিণ্ড খেতে আসবেন? আমাদের মৎস্য পুরাণ বলছে, পিতা যদি দেবজাত শুভ কর্মাণ জগত তদন্যে মিত্তাং ভূত্তা দত্তত্বে মধ্যমাংসাদি পশুত্বে চ তৃণাং ভবেৎ মনুষ্যত্বেন পানাদি নানা ভোগ্য রসং ভবেৎ। পিতা যদি তার শুভ কর্মফলের বশে, শুভ কর্মের বলে যদি অমরত্ব লাভ করে, বিষ্ণুর সঙ্গে লীন হয়ে যায়, মিশে যায়, তাহলে আমি যে পিণ্ড দেব সেটি কি হবে? বলছে সেটা অমৃত হিসেবে যাবে তার কাছে। পাঠানোর দায়িত্ব কার? ভগবান বিষ্ণু বলছেন যে ওটা আমার দায়িত্ব, তুমি চাল গোলার পিণ্ড দিও, আমি তোমার বাবা যেমন কর্ম করেছেন, যে স্থানে গমন করেছেন, সেই স্থানের খাদ্য হিসেবে সেটাকে আমি পাঠিয়ে দেব। পিতা যদি দেবজাত, পিতা যদি দেবত্ব প্রাপ্ত হয়, তবুও তোমার ওই চাল কলার পিণ্ড আমি তার কাছে অমৃত হিসেবে পাঠিয়ে দেব। শুভ কর্মের ফলে সে যদি দেবত্ব প্রাপ্ত হয়, তোমার দিয়ে অন্নপিণ্ড আমি তার কাছে অমৃত হিসেবে পাঠিয়ে দেব। আমি পঙ্কজ ভদ্র বলছি না, কে বলছেন? স্বয়ং ভগবান বলছেন। কোথায় বলছেন? মৎস্য পুরাণে বলছেন, পিতা যদি দেবজাত শুভ কর্মাণি জগত তদন্যে মিত্তং বিত্তা দত্তত্বে মধ্যমাংসাদি। আর যদি সে দৈত্যজনী পায় তার কর্মদোষে, বলছে যে তাহলে রক্ত মাংস হিসেবে ওই দৈত্যজনীর খাদ্য রূপে তোমার দেয়া চাল কোলা আমি তার কাছে পাঠিয়ে দেব।
আর যদি সে পশুজনি প্রাপ্ত হয় তখন কি হবে? বলছে তুমি ভয় পেও না, তোমার দেওয়া ওই চাল কলার পিণ্ড তার কাছে যাবে তৃণলতা হিসেবে, পশুদের যা খাদ্য সেই রূপেই আমি তোমার ওই দেয়া দ্রব্য তার কাছে পাঠিয়ে দেব। আবার যদি সে মনুষ্য জন্ম পায়, বলছে নানা ভোগ্য রসং ভাবে, মানুষ যত প্রকারের খাদ্য খায় অত প্রকারের স্বাদ সৃষ্টি করে আমি ওই তোমার পিণ্ড তার কাছে পাঠিয়ে দেব। তোমার কর্তব্য পিণ্ড দেয়া, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব কার? ভগবানের। তাহলে আমরা দেখছি যে প্রতি বছরই মৃত তিথিতে।